Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো এই যে দেখতে পাচ্ছ চারপাশে জল দিয়ে ভর্তি, কারণ আবার বৃষ্টি হয়েছিল। এভাবে বৃষ্টি পড়তে থাকলে আমাদের কি হবে বলো তো? কবে যে রৌদ্র উঠবে আর কবে যে বৃষ্টি কমবে কি জানি। আর ভালো লাগছে না এত বৃষ্টি। আমাদের মানুষের শরীর কেমন বলো তো, কিচ্ছু সহ্য করতে পারে না, না রৌদ্র সহ্য করতে পারে, না ঠান্ডা, না বৃষ্টি, না আর কিছু। আমাদের মানে কিছু সহ্য হয় না যখন যেটা হয় আর কি। বলে না যে মানুষকে সব কিছু দিয়ে তাদের মন খুশি করতে পারবে না, সেটাই হলো কথা। এদিকে বৃষ্টি হলেও আমরা বলি এত বৃষ্টি এত বৃষ্টি ভালো লাগছে না, রৌদ্র হলেও বলি রোদ এত রোদ ভালো লাগে না, আর ঠান্ডা হলেও বলি এত ঠান্ডা এত ঠান্ডা। মানে সব কিছুতেই আমাদের সমস্যা, কিন্তু সব কিছুতেই আমাদের দরকার। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমরা এদিকে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছে আমি বাবুকে বাড়ি রাখতে। ও আসা প্রায় কুড়ি দিন হয়ে গেছে, টোটাল কুড়ি দিন থাকলো আমাদের বাড়িতে। তো এখন ওর মানে স্কুল খুলবে, তো বাড়ির থেকে ওর ফোন আসছে, ওর বাবা কালকে ফোন করছে যে ওকে দিয়ে আসতে। তো তাই আর কি ওকে দিয়ে আসতেছি। ওর কিন্তু একদমই যাওয়ার মন নেই, ওকে তোমরা দেখতেই পাচ্ছ ও একদম মনমরা হয়ে আছে। আর আমাকে বলছে যে ও যাবে না, আর কদিন থাকবে, কিন্তু কি করব বলো, এভাবে ঘোরাঘুরি করলে তো আর হবে না। ঘোরাঘুরিরও একটা টাইম থাকে, যেটা ওর এখানে অনেকটা দিন ঘুরলো, তো এখন বাড়িতে যেতেই হবে। আর ওদের প্রাইভেট স্কুল, মানে একদিনও স্কুল বাদ দেওয়া যায় না আর কি। তাই আর কি মানে ফোন করে দিয়েছে, তো মানে দুদিন পরে খুলবে স্কুল, তাও আর কি বাড়িতে গিয়ে তো থাকবে, মানে দু তিন দিন তো বাড়িতে রেস্ট করবে আর কি। স্কুল বন্ধ দেওয়ার পরের দিনে কিন্তু আমি ওকে নিয়ে আসি, তো সেরকম বাড়িতে গিয়েও তো টাইম কাটাতে হবে আর কি, মানে পড়াশোনা আরও করতে হবে। এখানে সেরকম পড়াশোনা মানে করেছে, সেরকম অতটাও করেনি, মানে আমাকে ভয় পায় না বুঝলে তো। মানে বাড়িতে ওর বাবাকে ভয় পায়, ওর মাকে ভয় পায়, আর মাসিদের তো ভয়ই পায় না, কি আর বলবো।
তো যেটুকু যেভাবে পেয়েছি ওকে পড়াইছি। তো যাই হোক, বাড়ি যাচ্ছে আজকে ও, আর বাড়ি গিয়ে তো পড়বেই আর কি। বাড়িতে সবাইকে ভয় পায়, এখানে দাদুর বাড়িতে আসছে বলে ও কাউকেই ভয় পায় না। আর এখানে অনেক খেলাধুলার সাথী আছে না, অনেক লোক আছে, তাই আর কি ও বাড়ি যেতে চাচ্ছেই না। তো আর আমরা যখন বেরিয়েছি তখন সেরকম বৃষ্টি ছিল না, আর ফালাকাটায় এসে মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে মাঝখানে জটেশ্বরের ওইখানেও বৃষ্টি শুরু হয়েছে, একটু একটু করে পড়ছিলো। আর ফালাকাটায় কিন্তু বৃষ্টি পড়ছিলো, তোমরা দেখতেই পেয়েছো। তারপরে এই যে কথা বলতে বলতে তোমাদের সাথে চলে এলাম ওদের বাড়ি। এটা হচ্ছে ওদের বাড়ির রাস্তা। ওর মনটা কিন্তু ভীষণ খারাপ, আমি ভাবতেই পারিনি ও যে আমাদের বাড়িতে এতটা দিন থাকবে। আমি ভেবেছিলাম হয়তো কান্না টান্না করবে, তবু এখন আর কি বড় হয়ে গেছে না, সেরকম কান্না করবে না। কিন্তু ছোটোটা আছে, ও কিন্তু কান্না করতো এক সময় না এক সময় ওর মাকে ওর লাগতোই। আর এ হচ্ছে এর ওকে মাকেও লাগে না, মানে এর বেশি প্রিয় হচ্ছে আমার মা আর আমি। আমার মা তো মানে ওর দিদা ওকে ভীষণ ভালোবাসে, কারণ আমাদের বংশের মধ্যে ও হচ্ছে বড় নাতি, তাই আর কি ওকে ভীষণ ভালোবাসে। তো তারপর হচ্ছে আমি, মানে আমি নাকি সে মানে একদিনকে একজন জিজ্ঞাসা করলো যে তোর মা বেশি আদর করে না তোর মাসি বেশি আদর করে, তো ও বললো যে মাসি। আর ওর মাও কিন্তু খুবই ভালোবাসে, কিন্তু সেরকম ওর মা টাইম পায় না, না বাড়ির এত কাজকর্ম, তারপর দুইটা বাচ্চাকে সামলানো, এখন আবার ওর শাশুড়ির একটু অসুবিধা হয়ে গেছে, আবার বাড়িতে অনেক সমস্যা, তাই আর কি সেরকম বাচ্চাদের সেরকমভাবে টাইম দিতে পায় না, তাই আর কি ও বলছিল যে মাসি। আর হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। যদি ভালো না বাসতাম তাহলে ও তো আমার সাথে এখানে এসে থাকতেই পারতো না। লোকে বলে না যে ভালোবাসে তার সাথে যেরকমভাবেই হোক থাকতে পারে, তো সেটাই হলো কথা। আর এইখানে দেখতে পাচ্ছ এ কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, মানে ভালোবাসে, এদিকে মারেও খুব, জানো বাচ্চারা না মারধর করতে একদম এক্সপার্ট আছে, কি আর বলবো। আর এখানে আমি ওকে একটু হাঁটু বাটু করছিলাম, মানে পা দিয়ে উপরে উঠেছিলাম, ওকে বলছি যে পাখির মতো করে উড়তো, তো ওইভাবে উঠছিল। আমি আসলে ওদের মজাই মজা। তো আমার এই ব্লগটা কিন্তু দুদিন আগের, তো আমি একটু সমস্যায় পড়েছি দেখে ব্লগটা এডিট করতে পারিনি, তাই আর কি। তো তারপরে ওদের ওকে আমি রেখে ওদের বাড়ি থেকে তারপরের দিন আমি চলে আসছিলাম, বারোটা একটার দিকে বেরিয়েছি। তো কিন্তু রাজদীপ কিন্তু বাড়িতে ছিল না, বলতে বড় বাবুটা কিন্তু বাড়িতে ছিল না, মানে ওর ঠাম্মাকে হাস মানে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো না, তো ও ওদের সাথে চলে গেছে। আর আমি যেদিন থেকে মানে যেদিন গেছিলাম ও কিন্তু বলছে মাসি তুমি বাড়ি যাবে না, আর দুদিন থাকবে। আর তো আমি তো ওকে বলছি ঠিক আছে, আমি মানে এমনি এমনি বলছি যে ঠিক আছে থাকবো থাকবো। তো ও আবার সকালে উঠে আমাকে বলতেছে, মানে আমি কিন্তু ঘুম থেকে উঠি নাই, ও আমাকে বলছে যে মাসি আজকে কিন্তু বাড়ি যাবে না, দুদিন থাকবে। তো আমি বললাম ঠিক আছে বাবা, এখন আমাকে ঘুমাতে দে। তো আমি যেদিন থেকে ওদের বাড়ি গেছি সেদিন থেকে বলছে কিন্তু যে আর দুদিন থাকবে, আর দুদিন থাকবে।
তো ওরা ডাক্তারের কাছে চলে গেছিলো, তারপর আমি একটু পরে খাওয়া দাওয়া স্নান টান করে ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দুটার দিকে। তো আমার বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে, তবু ওরা আর কি ওরা আর কি রাতে বাড়ি ফিরেছে। আর আমাকে বাড়িতে দেখতে না পেয়ে এই যে কান্না শুরু করেছে,
মানে এরকম কান্না কেউ আর করে না, ও এরকমভাবে কান্না করেছিল কি আর বলবো। মানে আমাকে মা ফোন করে বলছে তো যে ওকে তুই আর দুটো দিন ওখানে থেকে আসতে পারতি, বাড়ি এসে যে তোকে না পেয়ে যে মাসি মাসি বলে চিল্লায় চিল্লায় কান্না। তো আমি বলছি কি করবো বলো, আসতে তো হবেই।
তো এরকমই হয় মাসি ভাগিনাদের ভালোবাসাগুলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।